ইসলাম আলমগীর বলছেন, জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম আঠারো মাসে এক কোটি চাকরি ব্যবস্থা করবে। একটি ফেসবুক পোস্টে দশ এপ্রিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। তিনি আরও জানান, বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশে যোগ দিয়ে এই পরিকল্পনা তুলে ধরেছে বিএনপি। বিনিয়োগ সম্মেলনের সুযোগ নিয়ে বিএনপি কি তাদের সম্ভাব্য নির্বাচনী ইশতেহার তুলে ধরল? দেশের অর্থনীতি বিনিয়োগ নিয়ে তাদের গবেষণা, বিশ্লেষণ, পর্যবেক্ষণ, পরামর্শ তারা দিয়েছে, এটুকু ঠিক আছে। অতীতে বিএনপি সরকারগুলি কি করছে, ভবিষ্যতে কি করতে চায় সেটা বিনিয়োগ সম্মেলনে জানানোর মানে কি? এখানেও কি আসলে ভোটের রাজনীতি? তারা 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 আসলে এই যে বিনিয়োগ সম্মেলনে যোগ দিল, যোগ দিয়ে একটা নাম্বার বললো যে তারা আসলে এক কোটি এক কোটি এক কোটি নতুন চাকরি ব্যবস্থা করবে হচ্ছে প্রথম বছর। এটি কি আসলে তারা এই ভোটের রাজনীতিটি সামনে দেখছে? আসলে বিএনপি এখন যাই করছে, মানুষ, সাধারণ মানুষ এটিকে আসলে ভোট এবং নির্বাচন ছাড়া আর অন্য কোনো কিছুতে অনুবাদ করতে পারছে না। কারণ দেড় বছরে বা এক দেড় বছরে, আমরা একটা দেড় বছর হিসাব ধরি, দেড় বছরে এক কোটি লোককে চাকরি দেওয়া মানে প্রতি মাসে গড়ে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার চাকরি বা কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। এই প্রতিশ্রুতি আসলে কতটা বাস্তবসম্মত? শেখ হাসিনাও আমরা মনে করে দিতে চাই, দুই হাজার আট সালের নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন দশ টাকা কেজি চাল খাওয়াবেন, সেটা ক্ষমতায় এসে আর করতে পারেননি। পরে খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে দরিদ্রদের জন্য দশ টাকা কেজি চাল দেন, সেটাকেই তার প্রতিশ্রুতি পূরণ বলে দাবি করেছিলেন। মির্জা ফখরুলদের যাতে ভবিষ্যতে এমন কোনো গোজামিল নিতে না হয় সেটি ব্যবস্থা নিশ্চয় করবেন। কারণ বিএনপি নেতাদের মনে রাখা উচিত, জুলাই আগস্টের রক্ত দিয়ে বাংলাদেশের তরুণরা পুরনো বন্দোবস্তের কবর রচনা করেছে, কবর রচনা করেছে, কিন্তু মানে এই কথা আমি বলতে চাই যে পুরনো বন্দোবস্তের কবর যে রচনা করছে সেটি আসলে বলে নেই যে তার সুফল এখন বিএনপি ভোগ করছে, কিন্তু পুরনো বন্দোবস্তের কবর রচনা করে নিজেরা আবার কিছুটা নতুন বন্দোবস্ত না করে নিজেরা আবার পুরনো বন্দোবস্তটাই করছে, যেহেতু পুরনো বন্দোবস্তটা বজায় আছে এই কথা বলে। সেজন্য এনসিপির যারা নেতা নেত্রী আছেন, এনসিপির যারা যারা সমর্থক আছেন, তারাও এই দায় থেকে মুক্ত পাবে মুক্তি পাবেন না। তবে বিএনপি নেতাদের পুরনো ধারা রাজনীতি চর্চা, আমরা চাই যে বিএনপি পুরনো বিএনপি পুরনো ধারা রাজনীতি চর্চা বাদ দেন। এই মানে পুরনো ধারা চর্চা বাদ দিলে যেটা হবে, বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, বিএনপিকে অনুসরণ করে অন্যান্য রাজনৈতিক দলগুলি সত্যি সত্যি তখন নতুন রাজনীতি করতে বাধ্য হবে। সেটা আসলে বিএনপি যেহেতু এই জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার মধ্যে থেকে তারা তাদের অবস্থান, তাদের ভাগ চায়। বিএনপিকেও কিন্তু আসলে নতুন রাজনীতির কথাই বলতে হবে, পুরনো রাজনীতি না। বিএনপি অবশ্য দাবি করে তাদের একত্রিশ দফা আছে, একত্রিশ দফার মধ্যে তারা নতুন অনেক রকম কথা বলেছেন, কিন্তু রাজনীতির ক্ষেত্রে যে প্রতিশ্রুতি বহুল কথাবার্তা, যে কথাবার্তা আসলে তারা ফলো করতে গেলে কীভাবে করবেন সেটির কোনো রকম কোনো দিক নির্দেশনা না থাকা, সেটি একদমই পুরনো রাজনীতির পুরাতন চর্চা। এই প্রসঙ্গে একটি কথা মনে পড়লো যে এরশাদের আমলে যেহেতু ভোটের ব্যাপারে কারো কোনো উৎসাহ ছিল না, সেহেতু ভোট দিতে উৎসাহ দিতে এবং ভোট সম্পর্কে সচেতন করতে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের মতো চালানো হতো বিটিভিতে। সেই বিজ্ঞাপনের মতো বা বিজ্ঞাপনই মধ্যে এরকম দেখা যেত যে ভোটের আগে নেতা গিয়ে বলছেন যে এই যে খাও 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 খাও, পানি খাও পানি খাও। তো বোতলের মধ্যে পানি দেখে সেটা মিড এইটিজ বা সেই সময়ের মধ্যে তারা অবাক হতো, এটা আবার কিরকম পানি। তো সেই পানির ছিপি খুললে আবার ফুস করে অনেকখানি বেরো হতো ফেনা। তখন তারা এটি খেয়ে তাদের খুব ভালো লাগতো, তারা বলতো বাহ ভালো একটা ফোস পানি খেলাম, একটা ফোস পানি খাইলাম। যখন ইলেকশনের পরে তারা সেই নেতাদের বাসায় পানি খেতে আসতেন, তখন তাদের সাধারণ পানি কখনো দেয়া হতো, কখনো দেয়া হতো না। সেই পানি হাতে নিয়ে লোকজন যখন জিজ্ঞেস করতে ফোস পানি নাই, তখন তাদেরকে জানানো হতো, মানে সেই নেতারা তো আর তাদের সাথে দেখা করতে না, নেতার চামচারা বলতো ভোটের পরে পানি আর ফোস করে না। তো আর শুধু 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 ভোটের রাজনীতিটার জায়গায় না থেকে মানে অন্যভাবে বাংলাদেশের মানুষের কল্যাণের কথা, কিভাবে বাংলাদেশের মানুষের অনেক সমস্যার সমাধান করা যায় সেই ব্যাপারগুলিও আসলে বিএনপি অনেক বড় করে আলোচনা করবেন, সেটি আমাদের সবার পক্ষে চাওয়া। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন চাইছেন বলেই যেভাবে তাকে আসলে আমি বলবো তাকে নিয়ে ট্রল করা হচ্ছে, তাকে নিয়ে ভিলেনাইজ করা হচ্ছে, তাকে বলা হচ্ছে যে তিনি মানে মানে তিনি একদম জাতীয় শত্রু, গণশত্রুর মতো প্রায়, এই ব্যাপারটা নিয়েও আসলে অনেক রকম প্রশ্ন আমাদের মনের মধ্যেও দেখা দিচ্ছে। কেউ কেউ মানে মানে তাকে সমালোচনা করা হচ্ছে, তাকে ব্যঙ্গ করা হচ্ছে, এবং সমালোচনা ব্যঙ্গ করতে করতে তারাও কিন্তু এক ধরনের ফেসিবাদের দিকেই চলে যাচ্ছেন। বিএনপি নেতাদের নির্বাচন দাবি, গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবি জারি রাখা দরকার, কিন্তু বিএনপি যেসব কথা বলে, যেভাবে আসলে সংস্কারকে আক্রমণ করছে, যারা আবার তাদের এই আক্রমণ কথা ধরিয়ে দিচ্ছে তাদেরকে আক্রমণ করছে, সেই ব্যাপারটি দেখে তো মনে হচ্ছে যে তারা এখনো ক্ষমতায় আসে না, ক্ষমতায় আসলে যে তারা কি করবে। যেমন ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের সকলের প্রিয় মির্জা আব্বাস, তিনি বলছেন ইরাক ইরান যুদ্ধের সময় যেমন জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন, তিনি আজ বেঁচে থাকলে ফিলিস্তিনি পক্ষে কার্যকর উদ্যোগ নিতেন এবং ইসরায়েল এমন সহিংসতা চালানোর সাহস পেত না। জনাব মির্জা আব্বাস, জিয়াউর রহমান বেঁচে থাকলে তিনি কি ভূমিকা রাখতেন, তার ফলে আরব বিশ্বের কি ভূমিকা হতো, সৌদি আরব এবং অন্যান্য আরব দুনিয়া আরো দুই তিন ভাগে আলাদা হতো কিনা, সেগুলো অনেক বড় প্রশ্ন। কিন্তু আপনি যে এতবার করে জিয়াউর রহমানের নাম নিচ্ছেন এবং জিয়াউর রহমান থাকলে ইসরায়েল আক্রমণ করতো না প্যালেস্টাইনে বিদ্যমান ব্যবস্থাপনায়, সেটি মানে একটু বেশি হয়ে গেল না? একটু বেশি কি হইল? আপনারা কি একটু বেশি বেশি বইলা মানে জিয়াউর রহমানকে অথবা খালেদা জিয়াকে অথবা তারেক রহমানকে ওই শেখ হাসিনার নামে যেরকম একটি বন্দনা সৃষ্টি হতে হতে শেখ হাসিনাকে হজরত বলতে বলতে শেখ হাসিনাকে একরকম আলাদা অতিলৌকিক একটা অমানবিক, অমানবিক না মানে অতি মানবিক জায়গা দিতে চেষ্টা করতে গিয়ে তাকে অমানবিক করা হয়েছিল, সেটাই কি আপনারা আসলে চাইতেছেন? মানে এই কথাটা বলা এখন কতটা প্রাসঙ্গিক?
মানে এই গত পনেরো বছর ধরে কাল চরিত্র নিয়ে মানে বিকল্প দেখান, তিনি ছাড়া আর কে আসেন, সবাই খারাপ। মানে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আওয়ামী লীগ আমলে মন্ত্রীদের বিরুদ্ধে সমালোচনা করলে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং প্রধানমন্ত্রী খুব খুশি হয়ে যেত, কারণ প্রধানমন্ত্রী শুধু ভালো, বাকি সবাই খারাপ। এস আলম চুরি করছে, প্রধানমন্ত্রী খালি ভালো। এই বাংলাদেশ থেকে চার হাজার কোটি টাকা বাইরে হয়ে গেছে, শুধু প্রধানমন্ত্রী ভালো। ওর পিয়ন নিয়ে চারশো কোটি টাকা চলে গেছে, শুধু প্রধানমন্ত্রী ভালো। এই ছিল হচ্ছে কাল ফিগার। মানে বাংলাদেশের সব কিছু যা কিছু ভালো সবকিছুর জন্য হচ্ছে হাসিনার ক্রেডিট, আর যা কিছু খারাপ তার অন্য লোকদের, অন্য লোকেরা দুষ্ট আছে, শুধু শেখ হাসিনা কিছু করার নাই। এই জায়গাটার মধ্যে নিয়ে আইসেন না, এই জায়গাটার মধ্যে এই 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 জায়গাটার মধ্যে নিয়ে আইসেন না। আওয়ামী লীগের নেতাদের যে পতন, যে পলায়ন, বিএনপি থেকে তার শিক্ষা নেয়নি। তাই গত কয়েক মাস ধরে বিএনপি নেতাদের কেউ কেউ বলেছেন প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত কনফার্ম, কেউ বলেছেন তারেক রহমানের নাম নিলে অজু করতে হবে। বর্তমান ফিলিস্তিন পরিস্থিতির সঙ্গে প্রেসিডেন্ট জিয়াকে জুড়ে দাও আমাদের মতে তেমনই একটি প্রবণতা। দলের নড়বড়ে অবস্থান হলে অনেক নেতা এ ধরনের বক্তব্য দেন, নানা কারণে নানা আলোচনায় থাকা মির্জা আব্বাস নিয়ে আমার এখন কিছুটা সন্দেহ হচ্ছে, মনে হয় তার অবস্থান বা তার যে মানে তার যে তার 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 ইয়ে কিছুটা নড়বড়ে। মানে আমার কাছে মনে হয় মির্জা আব্বাস আর আহ মির্জা আব্বাস ধারণা করতেছেন যে তার তাকে আর বিএনপির দরকার নাই, সেজন্য তিনি প্রাণপণে বিএনপিতে থাকতে চাচ্ছেন। মানে বিএনপিতে থাকা ছাড়া মানে তার নিজের অবস্থান বোঝানোর আর কিছু নাই। অন্তর্বর্তী সরকার ও মেয়াদ ও জাতীয় নির্বাচন নিয়ে এখনো এক ধরনের অনিশ্চয়তা দেখা দিতেছে। কেন জানি মনে হইতেছে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা আহ চাইতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আরো কিছুদিন বাড়তি থাক, এবং এই যে চাওয়াটা, এই চাওয়াটা সারা দেশের সব মানুষের মধ্যে প্রভাবিত করার ও একটা মানে দোল আমরা দেখতে পাচ্ছি। এখন বোধহয় মনে হয় আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাপ্রুভাল রেটিং সবচেয়ে বেশি। এই সময়টাকে কাজে লাগিয়ে মানে তারা চান যে ডক্টর ইউনূস আরো থাকুক, কারণ ডক্টর ইউনূসের থাকার ফলে রমজানের জিনিসপত্রের দাম বাড়ে নাই, ডক্টর ইউনূস থাকার ফলে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয় নাই, ডক্টর ইউনূস থাকার ফলে আহ বিএনপি বা জামায়াতে ইসলামী কোনো একক পার্টি তাদের একক অবস্থানের কথা বলতে পারতেছে না, এনসিপি যেহেতু শিশু দল, এনসিপি সেইভাবে আসলে অত বড় চাঁদাবাজি করে উঠতে পারতেছে না, সুতরাং ডক্টর ইউনূস দলের সরকার থাকুক। আপনি দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর প্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলতেছেন, তিনি খুব মজা করে কথা বলেন। ওই দিন গিয়ে দেখলাম আহ এক সরকারি কর্মকর্তা কর্মকর্তাকে উনি ফোন করে ঝাড়ি দিচ্ছেন এবং মেক শিওর করতেছেন তার সামনে একটা টেলিভিশন ক্যামেরা থাকুক, এবং টেলিভিশন ক্যামেরার সামনে তিনি সেই সরকারি কর্মকর্তাকে বলছেন আপনি আসেন, আপনি সেটা করে না দিলে কিন্তু আপনাকেই রিপেয়ার করে দেওয়া হবে। এই যে ভাষা, এই যে থ্রেট করা, এটা হয়তো ভালোর জন্যই, কিন্তু এইটা আরেকজন সরকারি কর্মকর্তার ক্ষেত্রে এটা এরকম বলা যায় কিনা ক্যামেরা চালিয়ে ওবায়দুল কাদেরের স্টাইলে বা মাসুদ তুমি ভালো হয়ে যাও, সেটা আসলে সময়ই বলে দেবে, আমার বিবেচনা যায় না।
জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী যায় না, এই ধরনের গ্যালারি শো করবেন না। বাংলাদেশের এমপিরা এগুলো এর আগে করছে, স্বরাষ্ট্রমন্ত্রীরা করছে, আপনি আর কইরেন না এগুলি, বুঝছেন? এগুলি আর কইরেন না। দেখা যাক আপনি কি বলতেছেন। সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো, ওই রাস্তা থেকে হুনি মানুষ বলতেছে আপনারা আরো পাঁচ বছর থাকেন। ভাই আপনি এই কথাটা তো বললেন সাধারণ মানুষের কথা কয়, ওই যে সুনামগঞ্জে শান্তিগঞ্জে থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এইসব কথা আপনি বলছেন। এই যে আপনি এই ধরনের কথা বললেন যে দেশের আঠারো কোটি মানুষ চায়, বিশ কোটি মানুষ এটা চায়, এটা চায় বলে যে নিজের চাওয়া বা নিজের দলে ফায়দা ফায়দা মতো কথা বলেন, এই কথাগুলি কিন্তু লোকে বুঝতে পারে। কয়দিন আগে আপনি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুই সামলাতে পারতেছিলেন না, রাত তিনটার সময় আপনার একটা সংবাদ সম্মেলন করে কইতে হইতেছিল যে ভাই আমরা কিন্তু কাজ করতেছি, আমরা কিন্তু ঘুমাই নাই। তখন যে সব লোক চাইতেছিল যে আচ্ছা ঠিক আছে এই সরকারের বরং আমরা কোনো কিছুদিন সময় দিতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টারা আমরা একটু আর সময় দিতে চাই না, তখন কি আপনি জনগণের মুখের কথা বুঝছিলেন, নাকি এখন আপনি জনগণের কথা একটু ভালো শুনতে পাইতেছিলেন? আপনার মনে রাখতে হবে যে মানে যে জনগণের কথা আহ আপনি শুধু সিলেক্টিভ ভাবে শুনলে হবে না। নাকি আপনি ঢিল ছুঁড়া সরকারের বাজারটা বুঝতে চাইতেছেন, নাকি বিএনপির সঙ্গে আবার পাজাল গেমটা আবারও মানে ওই যে চলতেছে না একটা আহ মানে এটা ওই যে কি বলবো একটা দাবা খেলার মতো একটা খেলা, আপনি একটা চাল দেন, উনি একটা চাল দেন, আপনি আপনি মন্ত্রী বাইর করেন, উনি একটা সৈনিক বাইর করেন, এদিকে একটা কিস্তি বাইর হয়, এগুলি চলতেছে নাকি? সরকারের মেয়াদ ও জাতীয় নির্বাচনের নির্দিষ্ট তারিখ যে ঝুলে আছে, যার কারণ সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকবে এমন গুজব গুঞ্জন আলোচনা চলছে শুরু থেকেই, সেই গুজবে আরো ইন্ধন আপনি যুক্ত করলেন না। এনসিপি নেতা ও সাবেক সমন্বয়ক সার্জিস আলম যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা দেখতে চান, তার সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার মানে জনাব জাহাঙ্গীর আলম আপনার বক্তব্যের কোনো সম্পর্ক কি আছে? কি সেই সম্পর্ক? আপনার কথা সার্জিস আলমের কথা মিলা যাওয়া কি কাকতালীয়? অন্তর্বর্তী সরকারের মেয়াদ ও জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়ে গুজব গুঞ্জন অনিশ্চয়তা এড়াতে সরকারের অবশ্যই একটি রোডম্যাপ ঘোষণা করা দরকার। এর বদলে সরকার সংস্কারের কাজে কেমন যেন সময়ক্ষেপণের কৌশল নিয়েছে, যেমন কমিশনগুলির প্রস্তাব জমার আগেই রাজনৈতিক দলকে সঙ্গে যুক্ত করলে এখন যে এক দুই মাস লাগছে সেটাও হয়তো আর লাগতো না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কি বলছেন সেটা আমরা একটা দেখি। মাননীয় প্রধান উপদেষ্টা বড় সংস্কার আর ছোট সংস্কার বলতে কি বুঝান সেটা তো আমরা বুঝি না, কোনো সংস্কারই ছোট বা বড় নয়। আমরা বলছিলাম নির্বাচনমুখী যে সকল সংস্কার সেগুলি শেষ করে নির্বাচন দিয়ে দেন, কিন্তু এখন বড় সংস্কার বলতে উনি কি বুঝাচ্ছেন সেটা পরিষ্কার করতে হবে। যদি উনি সংবিধান সংস্কারকে বড় সংস্কার মনে করেন তাহলে সেটা আমাদেরকে বলতে হবে, সংবিধান সংস্কার তো আর জাতীয় সংসদ ছাড়া হবে না। এই বড় সংস্কার ছোট সংস্কার বলতে কি বুঝাতে চেয়েছেন এটা আপনারা আমি একটু বুঝিয়ে দিই জনাব সালাউদ্দিন সাহেব। আমি বলি যে বড় সংস্কারটা হলো আপনারা এটা মেনে নেন, দুইবারে বেশি আপনারা পর প্রধানমন্ত্রী থাকবেন না, এটা পরপর টরপর এগুলি একাধারে এগুলি শব্দ বাদ দেন। তারপরের একটা বড় সংস্কার হচ্ছে যে আপনারা সত্তর অনুচ্ছেদ নিয়ে আপনারা আমাদের মতামত এবং সংস্কারের কথা বলেন। আরেকটা বড় সংস্কার হচ্ছে একশো মানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ যদি হয়, সেই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের মধ্যে আপনারা শুধু বলেন, কার্যকর আপনারা কইরেন, আপনাদের অবস্থানটা শুধু আপনারা বলেন, সেই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের মধ্যে সেটাকে ভোটের প্রপোর্শন অনুযায়ী ঠিক হবে না আসনের অনুপাতে ঠিক হবে, এইসব ব্যাপারগুলিতে আপনাদের অবস্থান পরিষ্কার করে দেন, তাহলে আমরা কিন্তু একদম পরিষ্কার বুঝবো যে আপনারা আসলে আবারও একটা প্রধানমন্ত্রী শাসিত সরকার চাইতেছেন নাকি একটা কি চাচ্ছেন। ঠিক আছে, একটুকু আপনারা বলে দেন। সংস্কার কিন্তু আপনারা সংসদে গিয়ে করবেন, কিন্তু একটুকু আপনারা বলেন। এখন আপনারা সংস্কারের কথা শুনলে আপনারা যেরকম করে ঝাঁপায় পড়েন, সেইটাতে আমাদের আসলে ভালো কোনো জায়গা আমরা দেখি না। এই যে আপনারা নির্বাচন ছাড়া আর কোনো কিছুর কথাই যে শুনতে চান না, সেইটা মানে সেটা কেন রে ভাই? আপনি দেখেন যে এই যে সতেরো বছর ধরে আপনারা সবচেয়ে বেশি সাফার করছেন, আমরা তো এটার এটা এটার বিপক্ষে বলি না যে হ্যাঁ আপনারা সাফার করছেন, আপনারা তো বলি না যে আপনারা আপনারা সাফার করেন না, এটা কেউই বলে না, কিন্তু আপনাদের সমালোচকরাও কেউ বলতে পারে না যে আপনারা সাফার করেন নাই। কিন্তু নির্বাচনটার আগে এই যে একটা প্রধানমন্ত্রী শাসিত সরকার হওয়ার বাইরে আর কিছু করা যায় কিনা সেটা নিয়ে ভাবনার ক্ষেত্রে আপনাদের এত কৃপণতা কেন? আপনাদের যদি দুই হাজার উনত্রিশ সাল বা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হইতো, তাহলে আপনারা এখন করবেন না অপেক্ষা। এখন কিছুটা সময় যদি আপনারা অপেক্ষা করেন তাহলে তাতে বড় কোন অসুবিধা? আপনারা মানে যদি এই কথা এখন বলতে থাকেন যে সতেরো বছর ধরে আমরা আসলে কিছুই করতে পারিনি, মানে কোনো আয় রোজগার ছিল না, ঠিকাদারি পাই নাই, এই পাই নাই, চাঁদাবাজি শব্দটা আমি বলতেছি না, কারণ আপনারা চাঁদাবাজির কথাটা আপনারা কেন্দ্রীয়ভাবে এইটাকে আসলে আপনারা খুব বেশি সাপোর্ট করতেছেন না, কিন্তু চাঁদাবাজি তো হইতেছে আপনাদের নামে না। তাই এখন আপনারা ক্ষমতার ফলটা ভোগ করবেন, দেশের যাবতীয় ব্যর্থতার দায় কি আর আপনারা নেবেন না? আপনারা চান যে যাবতীয় ব্যর্থতার দায় ডক্টর ইউনূস সরকারের কাছেই থাকুক। আমি কিন্তু আমার হাইপোথিসিস কিন্তু বিএনপি আসলে ইলেকশন চায় না। ইলেকশন চাইলে মানে ইলেকশন ডিসেম্বরে চায় না। ইলেকশন ডিসেম্বরে চাইলে তারা এই যে এই সংস্কারগুলো, এই সংস্কারগুলির ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করতেন। এই অবস্থান পরিষ্কার করে তারা বলতেন যে হ্যাঁ এই সংস্কার তারাও চান, এই সংস্কার হইলে তাদের আহ ভালোই হবে, খারাপ হবে না, এই সংস্কার হইলে তাদের রাজনীতির তো কোনো রকম কোনো অসুবিধা হবে না। এইটা এটা এটা তারা বলতেই পারতেন, করতেই পারতেন, কিন্তু এটা আসলে তারা করেন নাই, বলেন নাই, বরং এর বিপক্ষে একটা শক্ত পোক্ত অবস্থান নিচ্ছেন। আমরা এই কথা স্মরণ করাই দিলে আমাদেরকে গালি দিতেছেন, শুকর টুকর বলতো আপনাদের মুখে বাঁধতেছে না। আমি কিন্তু বলে দেই, আপনারা ক্ষমতায় আসলে কিন্তু এর চেয়ে তিন গুণ, পাঁচ গুণ, বিশ গুণ সমালোচনা আমরা করব, এর জন্য প্রস্তুত থাকেন। এই যে কথায় কথায় গালি দিবেন, এগুলি করবেন, এগুলি কিন্তু আর করেন না। এইবার আপনার নাম বললাম না, এরপর এবার আপনার নাম বলে বলে বলবো, ঠিক আছে? আর শুল্ক পাল্টা শুল্কে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ তুঙ্গে, ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল ঘোষণার মাধ্যমে ভারতও কি বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ ঘোষণা করে দিল? এর পাল্টা হিসেবে কি করবে ডক্টর ইউনূসের সরকার? বাংলাদেশ থেকে ভারত যে ট্রানজিট সুবিধা পায় তা কি রিভিউ করবে এই অন্তর্বর্তী সরকার, নাকি চুপচাপ ভারতের সিদ্ধান্ত মেনে নেবে? মনে রাখতে হবে, চুপচাপ মেনে নেওয়াও কিন্তু এক ধরনের নতজানু নীতি বলা হবে ভবিষ্যতে, বা বলা যেতে পারে এখনই। ব্যাংককে ডক্টর ইউনূস ও মোদির বৈঠকে যারা সম্পর্কের বরফ গলার শুরু দেখছিলেন, ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল কি সে আশায় গুড়েবালি হয়ে ফিরে এলো? প্রধান উপদেষ্টা চীনে গিয়ে যে সেভেন সিস্টার্সের সমুদ্র অভিভাবক ঘোষণা দিলেন দেশকে, তারই প্রতিশোধ হিসেবে কি ভারতের স্থলপথের পণ্য রপ্তানি নিয়ে বাংলাদেশকে দেওয়া সুবিধা বন্ধ করা হলো? ঢাকায় যখন বিদেশে বিনিয়োগ বৃদ্ধিতে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করা হচ্ছে, তখন ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল ঘোষণা করে দিল্লি কি বিশ্বকে বাংলাদেশ নিয়ে নেতিবাচক বার্তাই দিতে চাইলো, নাকি বাংলাদেশও যে ভারত থেকে সুবিধা পায় সেটা প্রমাণ করতে চাইলো তারা? পাঁচ আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান কেন মানতেই পারছে না মোদী সরকার, সেটি এখন মিলিয়ন ডলার কোশ্চেন। এদিকে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন কি বলছেন, পড়ে আসি, দেখে আসি সেটি। ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও বাংলাদেশের সমস্যা হবে না। বুধবারই বিভিন্ন খাতের ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে, এমনকি সেখানে ক্রেতারা উপস্থিত ছিলেন। নিজস্ব ব্যবস্থাপনায় আমরা সংকট কাটানোর চেষ্টা করব। বৃহস্পতিবার দশ এপ্রিল সচিবালয় সাংবাদিকদের এসব কথা বলছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সমস্যা হবে না বলে কি বাণিজ্য উপদেষ্টা বিষয়টিকে হালকা করতে চাইলেন বা গুরুত্বপূর্ণ নয় এমন কিছু বুঝাতে চাইলেন, অনেকটা রাজনীতিবিদদের কায়দায়? কিন্তু সমস্যা দেখা যাচ্ছে ভারতের তুলনায় ঢাকায় খরচ বেশি হয়। ভারতীয় বিমানবন্দরে প্রতি কেজি পণ্য পাঠাতে খরচ হয় দুই ডলার ষাট সেন্ট, সেখানে ঢাকায় একই পণ্যের খরচ দুই ডলার নব্বই সেন্ট থেকে চার ডলার পঞ্চাশ সেন্ট পর্যন্ত হয়। কেউ কেউ অবশ্য এটি বলছেন যে ভারতীয় বিমানবন্দর ব্যবহার না করে বাংলাদেশি বিমানবন্দর ব্যবহার করা হলে ইফিসিয়েন্সি বাড়বে, এখন খরচ বাড়লেও ভবিষ্যতে আর আমরা সুবিধা পাবো, সেটা ভবিষ্যতে বলতে পারবে। কিন্তু আপাতত ব্যবসায়ীদের অনেকেই মনে করছেন ভারতের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়ায় রপ্তানিকারকরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উপর নির্ভর করতে বাধ্য হলে আহ সুবিধার চেয়ে অসুবিধাই বেশি হবে। কিন্তু দেশে চাহিদার তুলনায় সক্ষমতা কম, তাই পণ্য শিপমেন্টের সিরিয়াল পেতে সমস্যা তৈরি হবে, এটিই বলতে চাইছেন তারা। আর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর তা বাস্তবায়নও যেহেতু ভারত শুরু করে দিয়েছে, ভারতের বন্দর ব্যবহার করে আপাতত বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা আর পাচ্ছে না। এর কারণে প্রথমবারের মতো চার ট্রাক রপ্তানি পণ্য যা আহ যাচ্ছিল স্পেনে, সেই পণ্য ফেরত পাঠিয়েছে পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় এইসব পণ্যবাহী ট্রাক ভারতের স্থলবন্দর গেট থেকেই আসলে ফেরত পাঠানো হয়। গত পনেরো মাসে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের রুট ব্যবহার করে ছত্রিশটি দেশে চারশো বাষট্টি মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে রপ্তানি পরিমাণ চৌত্রিশ হাজার নয়শো টনের বেশি। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চ এই সময়ে রপ্তানি হওয়া পণ্যের মধ্যে ছিল ব্লাউজ, ট্রাউজার, টি শার্ট, শিশুদের পোশাক ইত্যাদি। প্রধান বাজারগুলির মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, জার্মানি ও ফ্রান্স, জাপান এবং দক্ষিণ কোরিয়া। আঞ্চলিক বাণিজ্য সুবিধার অংশ হিসেবে ভারতীয় রুট ব্যবহার করে এসব পণ্য রপ্তানি করা হয়েছিল।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানালেন, দু হাজার বিশ সালে বাংলাদেশকে সুবিধা দেওয়া হয়েছিল। এর ফলে আমাদের বিমানবন্দর এবং অন্যান্য বন্দরগুলিতে দীর্ঘদিন ধরে তীব্র জট তৈরি হয়েছিল। এতে সময় বেশি লাগার পাশাপাশি খরচ বেড়ে যাওয়ায় আমাদের রপ্তানি বাধাগ্রস্ত হয়েছিল এবং বন্দরে আটকে পড়া পণ্যের পরিমাণ বাড়ছিল। সেজন্য দু হাজার পঁচিশ সালের আট এপ্রিল থেকে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে। নয় এপ্রিল বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আসল কথা হইল যে ট্রান্সশিপমেন্ট বাতিল হলো নেপাল ও ভুটানে বাংলাদেশে পণ্য রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে না বলে বাংলাদেশের কর্তৃপক্ষ থেকে আমরা জেনেছি। অর্থাৎ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ শুধুমাত্র নেপাল ও ভুটানে আগের মতোই পণ্য রপ্তানি করতে পারবে। এইটি আমাদের আবার রণধীর জয়সওয়ালও জানিয়েছেন। বন্ধ করার যৌক্তিক কারণ থাকতেই পারে, কিন্তু আগে ভাগে না জানিয়ে এভাবে আকস্মিক বন্ধ করাটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এটা এক ধরনের দাদাগিরি প্রবণতা। ভারত এটি করলো এবসলুটলি এটি বোঝাতে যে ডক্টর ইউনূস সরকারের সাথে হাসিনা সরকারের মতো ভালোবাসা, প্রেম তাদের আর নাই। ভারতের পোশাক শিল্প খাতের উদ্যোক্তারা অবশ্য অনেক আগে থেকে এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে আসছিলেন। এই কথা আমাদেরকে বলছেন দিল্লির সাংবাদিক গৌতম লাহিড়ী। বিবিসি বাংলাকে তিনি বলছেন, এতদিন সেটা শেখ হাসিনা সরকারের সাথে ভারতের সম্পর্কের কারণে বাতিলে অসুবিধা ছিল। বুঝতেই পারতেছেন, মানে ভারতের সাথে সম্পর্ক ছিল শেখ হাসিনার, ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশের, বাংলাদেশের সাথে সম্পর্ক দিল্লির, ব্যাপারটা এরকম ছিল না। ভারতের সাথে সম্পর্ক ছিল হচ্ছে শেখ হাসিনা। যাই হোক, এই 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 সপ্তাহে মানে এই দুই তিন দিনের মধ্যে যে খবরটি নিয়ে আহ আমরা অনেক কথা শুনছি, সেই কথাটি হচ্ছে যে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটকাদেশ দেওয়া হয়েছে মডেল ও অভিনেত্রী মেঘনা আলমকে। তিনি এখন কারাগারে রয়েছেন। এই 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 মেঘনা আলমের সাথে সম্পর্ক ছিল, মেঘনা আলম দাবি করছেন মেঘনা আলমের সাথে সম্পর্ক ছিল সৌদি রাষ্ট্রদূতের, এবং সৌদি রাষ্ট্রদূতের সাথে এই সম্পর্কের উপর ভিত্তি করে কোনো একটা কারণে বাংলাদেশ সরকারকে এই মেঘনা আলমকে কারাগারে নিতে হয়েছে, যেটি মেঘনা আলম আবার আমাদেরকে লাইভ করে জানিয়েছেন। এখন ঘটনা হইল, অন্তর্বর্তী সরকার ফেসিবাদী ব্যবস্থা বিলুপ করতে চায়, অথচ একজন মডেল ও অভিনেত্রীকে বিশেষ ক্ষমতা আইনে তাকে কারাবন্দী করতে হলো। এমনকি এই যে বিশেষ ক্ষমতা আইনে তাকে কারাবন্দী করা হয়েছে, এটার পক্ষে আবার সাফাই গাইতে হয়েছে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে। এটি অবশ্য আমি মানে আমি এটি দেখছিলাম যে প্রেস সচিব জনাব শফিক আলম এই ডিএমপির ব্যাখ্যাটাকে তার এখানে শেয়ার করেছেন, পরে সমালোচনার মুখে তিনি এটি ফিরিয়ে নিয়েছেন কিনা, কারণ এই মুহূর্তে এটি আবার আমি তার ফেসবুক পেজে দেখতে পাচ্ছি না। কিন্তু কথা হলো এই এই বিশেষ ক্ষমতা আইন, যাকে একটি কালো আইন বলা হয়, যেটি ব্যবহার করা হয়েছে দিনে দিনে যুগে যুগে বিভিন্নভাবে, এটা মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করা ভিন্ন মত অবলম্বীদেরকে দমন করার জন্য সেই বিশেষ ক্ষমতা আইন আসলে প্রয়োগ করতে হয়েছে একজন মডেলকে কারাবন্দী করার জন্য। বিশেষ ক্ষমতা আইনের তিন ধারা অনুযায়ী ক্ষতিকর কাজ থেকে নিবৃত্ত রাখার জন্য সরকার যে কোনো ব্যক্তিকে আটক রাখার আদেশ দিতে পারেন। মানবাধিকার কর্মীরা বহু বছর ধরে বিশেষ ক্ষমতা আইনের বিরুদ্ধে সোচ্চার, অথচ অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যারা মানবাধিকার নিয়ে কাজ করেছেন, কাজ কাজ করে করে আজকের এই অবস্থানে এসেছেন, তাদেরকে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে শুনছি না। এটি কি সরকারে থাকলে কি হয় আসলে? এটা হতে পারে যে একটি বন্ধুভাবাপন্ন রাষ্ট্র, একটি মুরব্বী রাষ্ট্র, মানে সৌদি আরব তো একদিকে আমাদের বন্ধু, আরেকদিকে আমাদের মুরব্বীও বটে। তো একটি মুরব্বী রাষ্ট্রের একজন প্রধান দূত, মানে যিনি রাষ্ট্রদূত, তার সাথে জড়িয়ে কোনো একটা ঘটনা হচ্ছে বলে এই ঘটনাটাকে আমাদেরকে হজম করে যেতে হবে? মানে গত বুধবার রাতে এই মডেল মেঘনা আলমকে যখন রাজধানী বসুন্ধরা বাসা থেকে আটক করা হয়, তখন তিনি ফেসবুকে লাইভ করতেছিলেন। তিনি দাবি করতেছিলেন তিনি নিরপরাধ, তাকে নাকি দরজা ভেঙে আটক করা হচ্ছে, আটক করার জন্য দরজা ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেটিও তিনি লাইভে বলেছেন। কিন্তু শুক্রবার পুলিশ তা অস্বীকার করে। সে আগের ফেসিবাদী আমলের মতোই প্রথমে কে আটক করতে এসেছে তার স্বীকার পর্যন্ত করেনি আইন শৃঙ্খলা বাহিনী কোনো দপ্তরই। অভিযোগ উঠেছে, আহ আমি আগেই বলেছি, অভিযোগটি ঢাকায় কর্মরত বিদেশি একজন কূটনীতিক যিনি রাষ্ট্রদূত মর্যাদায় আছে তার চাপে অথবা তার স্বার্থে অথবা বাংলাদেশের স্বার্থে মেঘনা আলমকে কারাবন্দী করা হলো। কিন্তু গ্রেপ্তারের আগে এই যে নাটকীয়তা করা হয়েছে তা আসলে কেন করা হলো? অভিযানটা রাতে কেন করা হলো? স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাতা অপরাজিতা সঙ্গীতা এক ফেসবুক পেজে তিনটি প্রশ্ন এ বিষয়ে তুলেছেন। এক, মেঘনা আলমকে তুলে নেওয়ার পর পুরো চব্বিশ ঘন্টা কেন সেটা গোপন করা হলো? তুলে নেওয়ার চব্বিশ ঘন্টা পর রাত সাড়ে দশটায় কেন আদালত বসিয়ে রায় দিতে হলো? দিনের বেলা ওরা কি করছিলেন? তিন, মেঘনা আলম কি ধরনের জননিরাপত্তা আইন শৃঙ্খলা পরিপন্থী ক্ষতিকর কাজের সাথে যুক্ত আছেন যে তাকে রাতের বেলা কোর্ট বসিয়ে জরুরি ভিত্তিতে জেলে পাঠাতে হবে? আমরা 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 বুধবার রাতে মেঘনা আলমকে লাইভে বলতে শুনেছি, কোট করছি, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদের পুলিশ পরিচয় দিচ্ছে, আমি বলেছি থানায় এসে কথা বলবো, তারা আমার কথাটাও শুনছে না। তিনি অভিযোগ করেন তারা এসেছে যে কারণে, সেটা হলো আমাকে বিপদে ফেলা, তাদের হাতে বন্দুক আছে। তিনি বাংলাদেশে নিযুক্ত একটি দেশের রাষ্ট্রদূতের নাম উল্লেখ করেছেন, অর্থাৎ সৌদি রাষ্ট্রদূতের কথা তিনি বলেছেন। তার আগের ফেসবুক পোস্টে বিভিন্ন সময় আমরা এই সৌদি রাষ্ট্রদূতের প্রসঙ্গে তাকে অনেক ভালো কথা বলতে শুনেছি শুনেছি যে তিনি তার মানে তারা মানে একত্রে কোনো একটি প্রতিশ্রুতি বা মানে কি বলে জানি ওয়াদা ওয়াদা করেছেন, সে ওয়াদা তারা একসঙ্গে রাখার বিষয়ে কথা বলেছেন। তার দরজা ভেঙে দরজা ভেঙে তার ঘরে ঢোকা হয়েছে, লাইভটি থাকা অবস্থায় তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে ওই সময় লাইভটি বন্ধ হয়ে গেছে, তেরো মিনিট ধরে লাইভ। মানে মানে আমার যে আপনারা আমার যে কথা নিয়ে হাসি ঠাট্টা করেন না যে কি আর বলবো, সত্যি আপনিরা বলেন যেটা নিয়ে কি আর বলা যাবে। এই মেঘনা আলম ইস্যুতে এখন যদি অনেকে আওয়ামী লীগ আমলে গুমের ঘটনাগুলি স্মরণ করে এবং করতেছেন কেউ কেউ, এটা নিয়ে একটা পোস্ট দিতেছেন, অন্তর্বর্তী সরকারের এই ঘটনা অনেকে বলতেছেন এই জাতির জন্য ভয়াবহ সতর্কবার্তা। এখন অনেকে বলতেছেন যে কে এই মেঘনা? আমরা মেঘনা সম্পর্কে যা জানতে পেরেছি তা হলো যে এই মেঘনা মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান। দুই হাজার বিশ সালে পাঁচ অক্টোবর তিনি মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভবিষ্যতে মানে আপনারা যখন এটি দেখছেন তখনও এর কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে কিনা, গুরুত্বপূর্ণ বদল আসছে কিনা। ব্রাত্য রায় তার ফেসবুক পোস্টে বলেছেন এই যে মেঘনা ঘটনা সেটা সরকারের জন্য পচা শামুক হিসেবে বিবেচিত হতে পারে। যা হিসাবে বিবেচিত হোক, নিবর্তনমূলক কোনো আইন কোনো একটা নাগরিকের উপরে প্রয়োগ করার জন্য প্রয়োগ করার আগে সরকার এবং সরকারের মধ্যে যারা মানবাধিকার চ্যাম্পিয়ন আছেন তারা অনেকবার ভাববেন, এটাই আমরা আশা করি।